বিহারে আচমকা কীসের জন্য বাইক র‌্যালি রাহুল তেজস্বীর? কটাক্ষে ভরালেন তেজপ্রতাপ। বিহারে ভোট তালিকার অনিয়মের প্রতিবাদে 16 দিনের ভোটার অধিকার যাত্রা চলছে। রবিবার এই কর্মসূচিতে সকলের নজর কেড়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং আরজেডি নেতা তেজস্বী যাদব। পূর্ণিয়ায় বুলেটে চেপে রোড শো করে নতুন চমক দিয়েছেন তারা। লোকসভার বিরোধী দলনেতা রাহুল এবং বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বীকে একসঙ্গে মোটরসাইকেলে চেপে আরারিয়ার দিকে যেতে দেখে রাস্তার দুপাশে ব্যাপক ভিড় জমান মানুষ। গত 17ই অগস্ট সাসারাম থেকে শুরু হয়েছিল এই যাত্রা। প্রায় 1300 কিলোমিটার পথ অতিক্রম করে এই দুই নেতা 16 দিনে 20টিরও বেশি জেলায় পৌঁছাবেন। এই কর্মসূচি আগামী 1 সেপ্টেম্বর পাটনায় একটি জনসভার মধ্য দিয়ে শেষ হবে। শনিবার কাটিহারে এক জনসভায় রাহুল অভিযোগ করেন, বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য বিহারে ভোট চুরির চেষ্টা চলছে। তিনি আরও বলেন, বিজেপির সরকার ক্ষমতায় আসার পর থেকেই গরিবদের জন্য সুযোগের সব দরজা বন্ধ হয়ে গিয়েছে। এদিকে এই ঘটনার পরেই আরজেডির বিক্ষুব্ধ নেতা তেজ প্রতাপ যাদব কটাক্ষ করেছেন ছোট ভাই তেজস্বী এবং রাহুলকে। তিনি বলেছেন, নির্বাচনের সময় সবাই নিজের স্বার্থ দেখে। এরা বাইকে ঘুরছে, এসি গাড়িতে চড়ে বেড়াচ্ছে, কিন্তু সাধারণ মানুষের হাতটা পর্যন্ত ধরছে না। এরা নিজেদের জননেতা দাবি করে, অথচ মাটির মানুষ থেকে দূরে থাকে। কে আসল দ্বিতীয় লালু, তা বিহারের মানুষ ভালো করেই জানে। অন্যদিকে বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহা বলেছেন, রাহুল তেজস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি অসম্মান দেখাচ্ছেন। তিনি বলেন, একদিকে মোদীজি এবং নীতিশ কুমার উন্নয়নের গতি বাড়াচ্ছেন, আর অন্যদিকে সোনার চামচ মুখে জন্মানো নেতারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কটূক্তি করছেন। আরেক উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীর মন্তব্য, এখন রাজপুত্ররা রাস্তায় ঘুরছেন। কারো বাবা 15 বছর মুখ্যমন্ত্রী ছিলেন, কারো মাও মুখ্যমন্ত্রী হয়েছেন। এটাই তো পরিবারতন্ত্রের রাজনীতি। রাহুলের এই কর্মসূচি নিয়ে তিনি আরও বলেন, যাত্রা শুরুর দিন থেকে পতাকা কে উড়িয়েছিলেন? লালু প্রসাদ যাদব। তার অনুমতি ছাড়া কিছুই হয়নি।